আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ, ইরানের জাল চলছে পাল্টাপাল্টি হামলা। এদিকে লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর থেমে থেমে সেখানে চলছে পাল্টাপাল্টি হামলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থেকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। লেবাননে ইসরায়েলি সেনা প্রত্যাহার বিলম্ব, জাতিসংঘের করা প্রতিক্রিয়া। আরো জানিয়ে দিব ইরানি বিপ্লবী গার্ডের নতুন মহড়া শুরু। ইউক্রেনের শান্তিরক্ষী পাঠাতে আগ্রহী সুইডেন, যুক্তরাষ্ট্র। এদিকে গাজায় ফের ইসরায়েলি হামলা, নিহত 7। ইউক্রেনে পাঠানো হচ্ছে 25,000 ইউএন সেনা। পারমাণবিক ইস্যুতে ইরান রাশিয়ার সঙ্গে সহযোগিতা আগ্রহী দক্ষিণ কোরিয়া। এদিকে দক্ষিণ লেবানন সীমান্ত গ্রামগুলো থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। যুক্তরাষ্ট্র রাশিয়া যখন আলোচনা, জেলেনস্কি তখন এরদোয়ানের প্রাসাদে। এবং সর্বশেষে জানিয়ে দেব চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধ ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। লেবাননে ইসরায়েলি সেনা প্রত্যাহারে বিলম্ব, জাতিসংঘের করা প্রতিক্রিয়া। জাতিসংঘের লেবানন বিষয়ক দূতাবাস শান্তিরক্ষী বাহিনী মঙ্গলবার জানিয়েছে, ইসরায়েলের দেরিতে সেনা প্রত্যাহার জাতিসংঘের সেই প্রস্তাব লঙ্ঘন করেছে যা 2006 সালে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধের অবসান ঘটিয়েছিল এবং সাম্প্রতিক যুদ্ধবিরতি ভিত্তিক তৈরি করেছিল। এক যৌথ বিবৃতিতে বলা হয়, আজ ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ প্রত্যাহার এবং লেবাননের সেনাবাহিনী দক্ষিণ লেবাননে অবস্থান গ্রহণের সময়সীমা শেষের দিন। এই প্রক্রিয়া আরেকটি বিলম্ব আমাদের প্রত্যাশিত ছিল না, বিশেষ করে কারণ একটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাবে লঙ্ঘন। মঙ্গলবার ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবানন প্রায় সব এলাকা থেকে সরে যায়, তবে 5টি কৌশলগত অবস্থান রয়ে গেছে। এতে ধ্বংসস্তূপে পরিণত হওয়ার সীমান্ত গ্রামগুলোতে বাস্তুচ্যুত বাসিন্দারা ফিরতে শুরু করেছেন। কুফার কিলার ফিরে আসা আল জেইন বলেন, পুরো গ্রামটি ধ্বংস হয়ে গেছে, একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অনেকে ধ্বংসপ্রাপ্ত বাড়ি, কৃষি জমি, ব্যবসা প্রতিষ্ঠান ফিরে পেয়েছেন। 1.5 বছরের সংঘর্ষের মধ্যে 2 মাসের পুরো দস্তর যুদ্ধের পর 27 নম্বরের যুদ্ধবিরতি এ অবস্থা তৈরি হয়েছে। সূত্র পার্স টুডে।
ইরানি বিপ্লবী গার্ডের নতুন মহড়া শুরু। শত্রুদের সম্ভাব্য হুমকি মোকাবেলা যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধির প্রচেষ্টার অংশ হিসেবে ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী কোরের আইআরজিসি স্থল বাহিনী দেশটির দক্ষিণ পশ্চিম অঞ্চলে সর্ববৃহৎ আভিযানিক প্রস্তুতি মহড়া শুরু করেছেন। আজ মঙ্গলবার খুজিস্তান প্রদেশের সাবেরিয়া অঞ্চলে একটি যুদ্ধক্ষেত্রে এই মহড়া শুরু হয়, যেখানে আইআরজিসি স্থল বাহিনী commander brigadier general Mohammad Pakpour উপস্থিত ছিলেন। পয়গম্বর ই আজম মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1900 মহড়া দ্বিতীয় পর্বের সূচনা পশ্চিমাঞ্চলে কেরমানশাহ প্রদেশের সালাহ বাবাজানি কাউন্টিং এজেন্সির জেলা প্রাথমিক নিরাপত্তা কেন্দ্র মহড়ার পরে এই ধাপ শুরু হয়েছে। এই পর্বটি আধুনিক যুদ্ধকৌশলের সাথে আরজিসি বিভাগগুলি নতুন সরবরাহ করা অত্যাধুনিক ইরানি সামরিক সরঞ্জামগুলো অনুশীলন করার জন্য এবং বাস্তব বিশ্বের বিভিন্ন পরিস্থিতি তাদের দক্ষতা মূল্যায়ন করার জন্য পরিচালনা করা হচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে বিভিন্ন আরজিসি গ্রাউন্ড ফোর্স ইউনিট আক্রমণাত্মক প্রতিশোধমূলক অভিযান পরিচালনা করবে, ইলেকট্রনিক যুদ্ধ কৌশলে অনুশীলন করবে এবং বেশ কিছু প্রাসঙ্গিক কাজ করবে। বৃহৎ আকারে সাজোয়া ক্ষেপণাস্ত্র, ড্রোন ও কামান হামলা চালাবে। সূত্র প্রেস টিভি। এদিকে ইউক্রেনের শান্তিরক্ষী পাঠাতে আগ্রহী সুইডেন যুক্তরাষ্ট্র। ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় সেনা পাঠাতে যুক্তরাজ্য প্রস্তাব বলে জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে সুইডেন শান্তিরক্ষী বাহিনী পাঠাতে প্রস্তুত। সোমবার প্যারিসে যুদ্ধপ্রতি ইউরোপের ভূমিকা নিয়ে আলোচনার জন্য নেতাদের জরুরি বৈঠকের আগে এই প্রতিশ্রুতি দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। অন্যদিকে একই দিনে প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন বলেছেন, সুইডেন ইউক্রেনের যুদ্ধ পরবর্তী শান্তিরক্ষী বাহিনীকে অবদান রাখার কথা বিবেচনা করবে। তিনি আরো বলেছেন যে এই ধরনের কোন সিদ্ধান্ত নেওয়ার আগে আলোচনার অগ্রগতি প্রয়োজন। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার দাবি করেছেন যে যুক্তরাজ্য শান্তিরক্ষী দায়িত্ব পালনের জন্য ইউক্রেনে ব্রিটিশ সেনা পাঠাতে প্রস্তুত রয়েছেন, কারণ তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখানোর চেষ্টা করেছেন যে যুদ্ধ অবসানে আলোচনা ইউরোপীয় দেশগুলো তাদের ভূমিকা পালন করছে। সূত্র এআই। গাজায় ফের ইসরায়েলি হামলা, নিহত 7। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও গাজায় ইসরায়েলি হামলা নিহতের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ইরানের বার্তা সংস্থা উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, গাজা উপত্যকায় স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে গাজা ইসরায়েলে অব্যাহত আগ্রাসন নিহতের সংখ্যা বেড়ে 48,271 জনে দাঁড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আরো জানিয়েছে, 2023 সালের 7 অক্টোবর থেকে এই যুদ্ধ আহতের সংখ্যা 1,11,693 জনে পৌঁছেছে। সর্বশেষ পরিস্থিতি তুলে ধরে বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় 7 জন শহীদ হয়েছে, যার মধ্যে 6 জনকে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে এবং আহত 5 জনকে গাজার হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, কিছু মরদেহ এখনো ধ্বংসস্তূপের নিচে রাস্তায় পড়ে আছে, কিন্তু সাহায্যকারী দল ওই এলাকাগুলোতে পৌঁছাতে পারছে না। গাজার যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েল ফিলিস্তিনদের উপর হামলা চালিয়ে যাচ্ছে। সূত্র পার্স টুডে, রেজন হোসেন।
ইউক্রেনে পাঠানো হচ্ছে 25,000 ইউএন সেনা। পারমাণবিক ইস্যুতে ইরান রাশিয়ার সঙ্গে সহযোগিতা আগ্রহী দক্ষিণ আফ্রিকা। ইসলামী প্রজাতন্ত্র ইরান বলছে তেহরান সর্বোচ্চ চাপ হুমকির মুখে আলোচনা করবে না। ফজর উৎসবে ইরানি এবং আর্মেনিয়ান সঙ্গীতের যৌথ পরিবেশনায় ইউক্রেনে 25,000 ইউরোপীয় সামরিক বাহিনী প্রেরণ। ইরান রাশিয়ার সঙ্গে পারমাণবিক সহযোগিতার জন্য দক্ষিণ আফ্রিকার ইচ্ছা প্রকাশ। ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারে আলোচনার সর্বশেষ অবস্থান। ইহুদিবাদী ইসরায়েলি পরিবহন মন্ত্রী মরক্কো সফরের বিরুদ্ধে দেশটির জনগণের আইন বিরোধী ইরান এবং বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকে পার্স টুডে সাজানো হয়েছে। ফিলিস্তিনের প্রতি চীনের সমর্থন। এদিকে চীনের রাষ্ট্র ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন দিয়েছে এবং গাজার মানবিক সংকট যত তাড়াতাড়ি সম্ভব শেষ করতে হবে, এই অঞ্চলে ফিলিস্তিনদের কাছে মানবিক সাহায্য পাঠাতে শুরু করেছে চীন। মার্কিন যুক্তরাষ্ট্রে বিমান দুর্ঘটনার ধারাবাহিক অব্যাহত রয়েছে। এদিকে ইউরোপীয় দেশগুলো থেকে ইউক্রেনে প্রায় 25,000 সামরিক সেনা প্রেরণ করতে রাজি হয়েছেন। সৌদি আরবের রিয়াদে মার্কিন ও রাশিয়ান কর্মকর্তার মধ্যে ইউক্রেনের যুদ্ধবন্ধের আলোচনায় প্রাক্কালে ওয়াশিংটন পোস্ট ঘোষণা করেছে যে ইউরোপীয় দেশগুলো ইউক্রেনে 25,000 থেকে 30,000 সামরিক বাহিনী পাঠানোর পরিকল্পনা করছে। এদিকে চাপ ও হুমকির মুখে আলোচনায় অস্বীকৃতি জানিয়েছে ইরান। সূত্র পার্স টুডে। দক্ষিণ লেবানন সীমান্ত গ্রামগুলো থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। দক্ষিণ লেবানন সীমান্ত গ্রামগুলো থেকে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ মঙ্গলবার সকালে সেনা প্রত্যাহার করেছেন, তবে তারা এখনো 5টি কৌশলগত অবস্থানে রয়েছেন। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ বিরতি চুক্তি শর্ত অনুযায়ী প্রত্যাহারের সময়সীমা শেষ হওয়ার এক ঘন্টা আগেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আইডিএফ আনুষ্ঠানিকভাবে সেনা প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত না করলেও উভয় পক্ষের পর্যবেক্ষকদের বরাতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। একজন লেবানিজ নিরাপত্তা সূত্র এএপিকে জানিয়েছে, ইসরায়েলি বাহিনী সীমান্ত থেকে সব গ্রাম থেকে সেনা প্রত্যাহার করেছে, তবে 5টি স্থানে এখনো অবস্থান রয়েছে। লেবানন সেনাবাহিনী ধীরে ধীরে এলাকাগুলোতে মোতায়েন করা হচ্ছে, কারণ কিছু এলাকায় বিস্ফোরক রয়েছে এবং সড়ক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হচ্ছে। মঙ্গলবার সকাল লেবানন সশস্ত্র বাহিনী আইডিএফ এর প্রত্যাহারের পর রাতভর দক্ষিণ লেবানন বেশ কয়েকটি গ্রাম ও শহরে তারা মোতায়েন করেছে। লেবানন সেনাবাহিনী জানিয়েছে, তারা আব্বাসিয়াদে, মসজিদে কাফুল বিমা এবং মারজোয়ান, উদাইসের মার্কাবালা হুলা, মাউস আল জাবাল এবং ব্লিদা মাহবিব মারুন আল রাইস ইরুন বিনত জুবাইল সীমান্ত আরো কয়েকটি স্থানে মোতায়েন রয়েছে। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্র রাশিয়া যখন আলোচনায় জেলেনস্কি তখন এরদোয়ানের প্রাসাদে।
সৌদি আরবের রিয়াদে ইউক্রেন যুদ্ধবন্ধে যখন বৈঠক করেছে যুক্তরাষ্ট্র রাশিয়া, ঠিক তখনই সময় তুরস্ক সফরে গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সেখানে দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ানের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। মঙ্গলবার দুই নেতার মধ্যে বৈঠক হয়েছে। বৈঠকে তুরস্কের শীর্ষ কর্মকর্তা উপস্থিত ছিলেন। গত সোমবার সংযুক্ত আরব আমিরাত থেকে তুরস্কে পৌঁছান জেলেনস্কি। বার্তা আদান প্রদানে অ্যাপো টেলিগ্রাম তিনি জানান, এরদোয়ানের সঙ্গে আলোচনায় বন্দি বিনিময় সহ অন্যান্য বিষয়ের কথা বলবেন তিনি। এরদোয়ান সহযোগী ফারহেনিন আলতুল বলেছেন, দুই দেশের মধ্যে সহযোগিতা আরো জোরদার লক্ষ্য আলোচনা হবে। তুরস্ক পশ্চিম সামরিক জোট ন্যাটোর সদস্য রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে ড্রোন সরবরাহ করেছে আঙ্কারা। তবে পশ্চিমাদের নেতৃত্বে মস্কোর উপর নিষেধাজ্ঞা দেওয়া থেকে দূরে থেকেছে তারা। এছাড়া রাশিয়া ইউক্রেনের মধ্যে বন্দি বিনিময়ের ক্ষেত্রে সৌদি আরব সংযুক্ত আরব আমিরাতের পাশাপাশি ভূমিকা রেখেছে তুরস্ক। সূত্র পার্স টুডে। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধ ঘোষণা মার্কিন জেনারেলের। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর একজন চার তারকা জেনারেল বলেছেন, যুক্তরাষ্ট্র 2025 সালে চীনের সঙ্গে এক যুদ্ধ জড়িয়ে পড়বে বলে ধারণা করা হচ্ছে। সেই সঙ্গে যুদ্ধের জন্য তার কমান্ডারদের প্রস্তুতি নিতে বলেছেন তিনি। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। চীনের সঙ্গে সম্ভব ওই যুদ্ধ নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করা এই জেনারেল হলেন যুক্তরাজ্যের এয়ার মোবিলিটি কমান্ডের প্রধান মাইক মিনিহান। যুদ্ধের ওয়াশিংটন অবস্থান বিষয়ে মত প্রকাশ করেছেন জেনারেল মাইক মিনিহান। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য হওয়া উচিত প্রতিরোধ, তবে যদি প্রয়োজন হয় চীনকে পরাজিত করা। এদিকে মাইল মিনিহান আরো স্বাক্ষরিত একটি অভ্যন্তরীণ চিঠিতে এই অভিমত তুলে ধরেছেন। চিঠিতে সততা নিশ্চিত করেছেন মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়েছে এই চিঠি। এন্টার বিষয়বস্তু নিয়ে প্রথম প্রতিবেদন প্রকাশ করেছে এনবিসি নিউজ। চিঠিতে যে তারিখ লেখা রয়েছে সেটি চলতি বছরের 1 ফেব্রুয়ারি। সূত্র পার্স টুডে।